আপনারা কি জানেন বন্ধুরা, কাঁচা আদার মধ্যে দুধ ঢেলে কত সুন্দর একটি হেলদি এবং টেস্টি recipe তৈরি করা যায়। আদা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী সেটা আমরা সকলেই জানি। তাছাড়াও সর্দি, কাশি, শরীরে ব্যথা বা হজমের জন্যও ভীষণ উপকারী। আদার মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় তার জন্য কিন্তু আমাদের শরীরের ইমিউনিটি বুস্ট করতেও সাহায্য করে। যেমন সুগার কন্ট্রোল করা বা ওয়েট কমানো সব কিছুর জন্যই ভীষণ উপকারী। শীত পড়ার শুরুতেই বানিয়ে রাখুন, সারা বছর খেতে পারবেন। বাচ্চা বড় সকলের জন্যই খুবই উপকারী। তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম আদা। প্রথমে নর্মাল জল দিয়ে দু তিনবার ধুয়ে নিয়েছি। তারপর গরম জল দিয়ে ভালোভাবে ধুতে হবে, কারণ আদার মধ্যে মাটি বালি নোংরা থাকে, সেটা বেরিয়ে যাবে। এখন এই আদাগুলো আমরা খোসা সমেত কেটে নেব। খোসা ছাড়ানোর কিন্তু দরকার পড়বে না। আদাটা অনেক সময় কিছু কিছু জায়গা খারাপ থাকে, সেই পার্টগুলো ভালোভাবে ফেলে দিয়েছি। এখন এই আদাগুলোকে রাফলি কেটে নিতে হবে, এমন নয় যে কুচাতে হবে বা কিছু, ছোট বড় হলে কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন আদা পুরোটাই কাটা হয়ে গেছে। এখন আমরা এই আদাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাচ্চাদেরকে শুধু আদা দিলে কোনো দিনই খাবে না, তার জন্য আজ আমরা একদম হেলদি এবং টেস্টিভাবে তৈরি করব যাতে বাচ্চারাও খেতে পারে। তারপর গ্যাসের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে এখন আদার টুকরোগুলো সব দিয়ে দিতে হবে। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, সকলেই খেতে পারবে। আর আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। এরপর এক কাপ দুধ নিয়েছি আদার মধ্যে দেওয়ার জন্য। পুরো দুধটাই দিয়ে দিলাম। আড়াইশো গ্রাম আদার জন্য এক কাপ দুধ একদম কিন্তু পারফেক্ট হবে। এরপর ভালোভাবে একটু নাড়িয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আদাগুলোকে হালকা একটু সফট করে নিতে হবে। এখানে দেখুন দুধের মধ্যে ফুট উঠে গেছে। এখন আর একটু নাড়িয়ে দিতে হবে। আর আদার মধ্যে কিন্তু পুরো দুধটাকেই টানিয়ে নেব আমরা। এইভাবে দুধের মধ্যে আদাটাকে সিদ্ধ করতে খুব বেশি টাইম লাগবে না।
আগের থেকে দেখুন দুধটা কতটা টেনে নিয়েছে আর দুধের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবেই আদার মধ্যে পুরো দুধটাকে শুকিয়ে নিতে হবে। আদার এমন recipe না তো আগে আপনারা কখনো দেখেছেন না খেয়েছেন। সিজন চেঞ্জের সময় গলাটা দেখবেন খুসখুস করে কিংবা কাশি হলে আমরা সকলেই আদার রস খেয়ে থাকি। তো এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। দেখুন পুরো দুধটা টেনে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার নাবিয়ে ঠান্ডা করে নিতে হবে। আদাগুলো ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা একটা মিক্সির জার নিয়ে নেব, তার মধ্যে পুরো আদাটাই একবারেই দিয়ে দেব। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে দুবারে পেস্ট করবেন কিংবা বড় জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেবেন। একবারে বেশি করে তৈরি করলে স্টোর করে রাখুন আর পুরো শীত কিংবা সারা বছর খেতে পারবেন। এখন আমরা আদাটাকে ভালোভাবে পেস্ট করে নেব, তবে থেমে থেমে ঘোরাবেন, তাহলে দেখবেন পেস্ট ভালো হবে। এখানে দেখুন বন্ধুরা, আদা পেস্ট করা হয়ে গেছে। আর যখন পেস্ট করেছি তিন থেকে চার চামচ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এইভাবেই পেস্ট করতে হবে আর জল দেবেন না। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমরা দু চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। এখানে আমি সাদা ঘি ইউজ করছি, আপনাদের ঘরে যে লাল ঘিটা থাকে সেটা দিয়েও তৈরি করতে পারবেন। ঘি খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে ফ্রাই প্যানটা ধরে একটু ছড়িয়ে দেব। তারপর এর মধ্যে তৈরি করে রাখা আদার পেস্ট ঢেলে দিতে হবে। আদার পেস্ট দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে রাখবেন, খুব বেশি গরম যেন না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না। পুরো আদার পেস্ট দেওয়া হয়ে গেছে। লো আঁচে রেখেই কিন্তু ভালোভাবে নাড়াতে হবে। ঘিয়ের মধ্যে আদাটাকে একটু ভেজে নিলে দেখবেন রসটাও টেনে নেবে আর এতে করে খেতেও খুব ভালো লাগবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে আর আমি প্রত্যেকের কমেন্ট পড়ি। এইভাবেই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদার রস টানতে টানতে ততক্ষণে কিন্তু আমরা একটা পাউডার তৈরি করব। তার জন্য মিক্সির ছোট জার নিয়েছি, এর মধ্যে পনেরো থেকে কুড়িটা কাজু বাদাম দিয়ে দিলাম, তার সাথে নারকেলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে গুঁড়ো যদি না থাকে, শুকনো নারকেল থাকলে সেটাও দিতে পারবেন, তবে কাঁচা নারকেল দেবেন না। তার সাথে তিন চামচ মতো সাদা তিল দিলাম আর দুটো এলাচ দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে গুঁড়ো করতে হবে। গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমরা একটা বোলের মধ্যে ঢেলে নেব। আর দেখুন একদম কিন্তু ভালোভাবে গুঁড়ো করতে হবে, একটুও যেন টুকরো না থাকে। এর মধ্যে এখন টেস্টটা বাড়ানোর জন্য আর যাতে বাচ্চারাও খেতে পারে তার জন্য দেখুন এখানে আমি দু চামচ পরিমাণে মিল্ক পাউডার দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আজকের এই রেসিপিটা কতটা হেলদি হতে চলেছে বন্ধুরা দেখেই আপনারা বুঝতেই পারছেন। মিল্ক পাউডার দিয়ে দেখুন মেশানো হয়ে গেছে ভালো করে। এখন এই পাউডারটা আমরা রেখে দেব। এখানে আপনারা দেখে বুঝতেই পারছেন আগের থেকে আদার মধ্যে যে রসটা ছিল সেটা কিন্তু অনেকটাই টেনে গেছে। রস থাকা অবস্থায় কিন্তু দেয়া যাবে না পাউডারটা, তার জন্য একটু ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর দেখুন পাউডারটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এই পাউডারটা তৈরি করা হয়েছে কাজু বাদাম, নারকেল, মিল্ক পাউডার দিয়ে, তাই এর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়। আদার মধ্যে যে তিতো ভাব থাকে সেটা কিন্তু অতটা লাগে না, তাই সকলেই খেতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা আস্তে আস্তে কত সুন্দরভাবে টেনে যাচ্ছে আর একটা ডোয়ের আকারে এসে যাবে। আর এই রেসিপিটা যেহেতু আমরা হেলদিভাবে তৈরি করছি তাই চিনি দেব না, এর মধ্যে দেব গুড়। তবে এখানে আমি আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে ভেলি গুড় দিয়ে তৈরি করতে পারেন, মিশ্রি দিয়েও তৈরি করতে পারেন। আর যদি কিছুই না থাকে তবে চিনির গুঁড়ো করে দিয়ে দেবেন, কিংবা দানা চিনিও দিতে পারেন। এখানে মিষ্টিটা একটু আপনাদের আন্দাজ মতো দেবেন। গুড় দেবার পরে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। আর আস্তে আস্তে দেখবেন আরও নরম হয়ে যাবে গুড়টা দেওয়ার পর। তাই এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে শুকিয়ে নেব। গুড় দেওয়ার জন্য কিন্তু কালারটাও ভীষণ সুন্দর হয়। চিনি দিলে একটু সাদা সাদা হবে, গুড় দিলে কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর যারা মিষ্টি একেবারেই পছন্দ করেন না বা সুগার আছে তারাও খেতে চান, তাহলে আপনারা যখন আদাটা সিদ্ধ করবেন আরও এক কাপ দুধ দিয়ে কিছুক্ষণ টাইম নিয়ে আদাটাকে সিদ্ধ করে নেবেন। আর যখন কাজু বাদাম দেবেন তখন কাজু বাদামটা একটু বেশি দেবেন। তারপর এইভাবে তৈরি করবেন, খেতে পারবেন। এখানে দেখুন কত সুন্দর ডোয়ের আকারে এসে গেছে। এই ডোটাকে আরেকটু আমরা টাইট করে নেব। এখন একটু হাতে নিয়ে চেক করে নিতে হবে যে হাতের মধ্যে দলা পাকাচ্ছে কিনা, তার জন্য একটু অল্প করে তুলে নেব। আর জল হাত করে কিন্তু নেবেন, না হলে হাতের মধ্যে গরম ভাবটা লেগে যাবে। এখানে দেখুন কত সুন্দর বলের মতো হয়ে গেছে। এইভাবে তৈরি করে নিতে হবে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে কিছুক্ষণ একটু নাড়িয়ে নেব, তাহলে একটু ঠান্ডা হয়ে যাবে। এরপর জমানোর জন্য টিফিন বক্সের মধ্যে বাটার পেপার দিয়ে দিয়েছি, আর তার মধ্যে অল্প করে সাদা তিল ছড়িয়ে দিচ্ছি।
জমানোর আগে যদি এভাবে একটু নিচে তিল দেওয়া যায় তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমরা পুরোটাই দিয়ে দেব, তারপর ভালোভাবে সেট করে দেব। এখানে দেখুন পুরোটাই দেওয়া হয়ে গেছে। এখন স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে সেট করে দিতে হবে। খুব বেশি কিন্তু মোটা করব না, একটু পাতলা করেই সেট করতে হবে, কারণ এটা তো খুব বেশি খাওয়া যাবে না, অল্প অল্প খেতে হবে, তাই আমরা পাতলা করে নেব। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সেট করে নিয়েছি। এরপর ওপর থেকে আমরা আরেকটু তিল দিয়ে দেব, অল্প করে একটু তিল ছড়িয়ে দেব। এর জন্য দেখতেও যেমন ভালো লাগবে আর খেতেও তেমন ভালো লাগবে। তিলটা দিয়ে তারপর আরেকটু চেপে দিতে হবে, না হলে কিন্তু উঠে আসবে। এখন আমরা জমানোর জন্য এইভাবে তিন থেকে চার ঘন্টা রেখে দেব কিচেন স্ল্যাবের ওপরে। আর এটা কিন্তু ফ্রিজে রেখে জমানো যাবে না, তাই এমনিই রেখে দিতে হবে নর্মাল টেম্পারেচারে। এখানে দেখুন বন্ধুরা চার ঘন্টা বাদে কত সুন্দরভাবে জমে গেছে আর একদম শক্ত হয়ে গেছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এরপর আমরা ডিমোল্ড করে নেব। এইভাবে থালার ওপরে কিংবা চপিং বোর্ডের ওপরেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আস্তে আস্তে করে উল্টে দিলাম। এরপর বাটার পেপারটাকে তুলে নেব। আর যেহেতু খুব শক্ত হয়ে গেছে তাই বাটার পেপারটা কিন্তু লেগে গেছে, তবে আস্তে আস্তে করে উঠিয়ে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা হবার পর দেখুন কালারটাও কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। এখন কেটে নিতে হবে, আর একদম ছোট ছোট পিস করব আমরা, তাই সরু সরু করে কাটতে হবে। এটা কিন্তু খুব বেশি একবারে খাওয়া যাবে না, একদম অল্প অল্প করেই খেতে হবে, কারণ আদার মধ্যে ঝাঁঝ ভাব রয়েছে, মানে একটু তেতো তেতো লাগে, তার জন্য অল্পই কিন্তু খেতে হবে। আর সারা বছর খান, দেখবেন শরীরের ব্যথা বেদনাও দূর হবে, আর সর্দি কাশি হলেও তার জন্য ভীষণ উপকারী। এখানে দেখুন আমি কিন্তু একদম ছোট ছোট পিস করে নিয়েছি। এইগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রাখবেন, তাহলে এক থেকে দু মাস খেতে পারবেন। আর যদি সারা বছর রেখে খেতে চান তাহলে এই ডোটা যখন তৈরি করবেন তখন আরেকটু শক্ত করে ফেলবেন, তাহলে সারা বছর খেতে পারবেন। আর এগুলো খাওয়ার পর আপনারা জল খাবেন না, চাইলে গরম দুধ খেতে পারেন। বন্ধুরা তাহলে আর দেরি কেন, এত সুন্দর হেলদি রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.